হাই ফ্রেন্ড, ব্লগটা আমি শুরু করলাম। আশা করব তোমরা সকলেই ভালো আছো। বড়দেরকে প্রণাম জানালাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখো বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে, মানে সকালে বৃষ্টি হচ্ছে, বিকেলে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়েই চলেছে। ফুলগুলোকে তুলে নেব। পুরো ছাদটা ভিজে আছে, দেখতে পাচ্ছ? এই একটু বৃষ্টিটা কমেছে, তাহলে আমি যাই ফুলটা গিয়ে একটু তুলে নিই। দেখো ফুলগুলো তুলে নিয়েছি, এবার আমি রান্না বসিয়ে দিয়েছি। করে নিয়েছি উচ্ছের তরকারি। আর একটা দেখো সবজি বানাবো, সব রকম সবজি দিয়ে দিয়েছি এর মধ্যে। আলু আছে, পটল আছে, তারপরে পেঁপে আছে, পেঁয়াজ আছে, অল্প কুমড়ো আছে, সব সবজি মিশিয়ে একটা মিক্স একটা সবজি বানিয়ে নেব। আর পেঁপে তাড়াতাড়ি সেদ্ধও হয় না, তো প্রেশার কুকারেই করে নিচ্ছি। দেখো দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। একটু সবজিগুলোকে একটু ভেজে নেব। দেখো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে অল্প জল দিয়ে দেবো।
দেখো মশলা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, তারপর অল্প একটু জল দিয়ে দিচ্ছি। দেখো মিক্স তরকারিটা হয়ে গেছে। প্রেশার কুকার খুব তাড়াতাড়িও হয়ে যায়। দেখো একটু কাজ আছে, তার জন্য একটু বেরোবো। এত বৃষ্টি হচ্ছে, গরম কিন্তু মারাত্মক। দেখতে পাচ্ছ রাস্তাঘাট পুরো জলে জল হয়ে আছে। আর দেখো কি সুন্দর হাঁড়ি করে না এরা জল করে কলসি, এই মাটির কলসি করে জল রেখে দেয়। এটা এরা মানে সারা বছরই রেখে দেয়, একটা মগও থাকে আর জল রেখে দেয়, বেশ ভালো লাগে দেখতে। গরমকালে তো খুবই দরকার। তারপরে রাস্তায় যারা জল ক্যারি করে না তারা একটু জল খেতে পারে, ওখানে সারা বছরই রেখে দেয়। আবার এক একটা জায়গায় আবার বাতাসা রেখে দেয়, নকুলদানাও রেখে দেয় কৌটো করে। দেখো অল্প সবজিও কিনে নিলাম। বাড়ি চলে এসেছি। দেখো যা যা সবজি কিনেছি তোমাদের দেখাচ্ছি। দেখো আলু নিয়েছি, তারপরে বিট, শসা, লেবু, ধনেপাতা, উচ্ছে, গাজর, বিনস, টমেটো, যা যা কিনেছি দেখতেই পাচ্ছ। এইসব সবজিগুলো কিনে নিয়ে এলাম। আর সবজি তো বেশি রাখা যায় না, একদম এমনিতেই বৃষ্টি, তারপরে জল একদম ফ্রিজে রাখলেও পচে যাচ্ছে। দেখো এইসব সবজিগুলো কিনে এনেছি।
দেখো এখন সন্ধেবেলা একটু চিড়ে ভেজে নেব। তো এটা চিড়ের প্যাকেট। দেখো অল্প তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কারি পাতা। কারি পাতার ফ্লেভারটা বেশ ভালো লাগে। আর দেখো দিয়ে দিচ্ছি চিড়ে। এবার একটু ভালো করে ভেজে নেব। দেখো আস্তে আস্তে ভাজছি, নাহলে তো পুড়ে যাবে। এক যত আস্তে আস্তে ভাজা যাবে তত মুচমুচে হবে। একদমই আস্তে আস্তে ভেজে নিচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম বাদাম আর দিয়ে দিচ্ছি ঝুরি ভাজা। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, সাথে কমেন্টও করবে। আমার যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটাকে অল করে দিও, আর আমার সাথে থেকো, আমার পাশে থেকো।
দেখো সাথে নিয়ে নিয়েছি চা। আমার সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।